ডেউচা পাঁচামি কয়লা প্রকল্পে আড়াই দিন পর উঠল বিক্ষোভ, ফের শুরু হলো কাজ। প্রায় আড়াই দিন ধরে বন্ধ ছিল ডেউচা পাঁচামি কয়লা প্রকল্পের কাজ। কারণ জমির পাট্টা না পাওয়া, প্রতিশ্রুত চাকরি না মেলার অভিযোগে বিক্ষোভে নেমেছিলেন স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীদের দাবি, প্রতিশ্রুতি অনুযায়ী সুবিধা না মেলায় তারা বাধ্য হয়ে একরকম আন্দোলনে সামিল হন। বিক্ষোভের অংশ হিসেবে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন চরকা কেটে প্রতীকী প্রতিবাদ জানান। পরিস্থিতি সামাল দিতে বারবার আলোচনায় বসে বীরভূম জেলা প্রশাসন। অবশেষে বৃহস্পতিবার প্রশাসনের ও অনুব্রত মণ্ডলের আশ্বাসে বিক্ষোভ প্রত্যাহার করেন স্থানীয়রা। এই প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল বলেন, প্রকৃতপক্ষে বাইরের কিছু লোকজনই কাজ বন্ধ করেছিল। এলাকার মানুষদের বুঝিয়ে বলার পর কাজ আবারও শুরু হয়েছে। তবে প্রশাসনের প্রতিশ্রুতি কি বাস্তবে রূপ নেবে? আদিবাসী সম্প্রদায়ের দাবি কি সত্যিই পূরণ হবে, নাকি ফের আন্দোলনের পথে হাঁটতে হবে স্থানীয়দের? উত্তর দেবে সময়।
দেখুন, আপনারা জানেন আজকে কোলায়ারি কাজ চালু হলো। বাইরের লোক বাইরের লোকরা এটা বন্ধ উস্কুনি দিয়ে বন্ধ করেছিল, কিন্তু কোলায়ারির মানুষরা, ওখানকারই মানুষরা আজকে আবার চালু করলো। এর জন্য ওখানকার মানুষকে সবাইকে, যারা বড় তাদের প্রণাম জানাই, ছোটদের অন্তরের ভালোবাসা জানাই।
এলাকার মানুষ তো বন্ধ করে দিয়েছিল কাজ, তারপরে মানে কোন আশ্বাসে আপনাদের আবার সবাই রাজি হলো এবং কাজ শুরু হলো?
আমাদের এখন আমাদের অনুব্রত মণ্ডল এখানে এসেছিল ব্লকে, ও আশ্বাস দিলেন যে সব কিছু কাজ আমি ব্যবস্থা করছি, করে দেব, কথা দিয়েছে। আর আমাদের সমস্যা যেগুলো ছিল সেগুলো বলা হয়েছে, তারপরে উনি আশ্বাস দিয়েছেন সব কিছু কাজ করে দেবেন।
তাহলে জেলা সভাপতির আশ্বাসেই মানুষ আশ্বস্ত হলো এবং কাজ শুরু হয়ে গেল।
হ্যাঁ।
আপনার নাম?
কালীচরণ মুর্মু।
আপনি কোন এলাকার বাসিন্দা?
আমি মথুরা পাহাড়ির একটা ওই গ্রামে আমাদের জীবন ইয়ে থাকে, পাঁচজনের মধ্যে একজনা আমি পারানি।